আজকে আমরা যে লিকুইড কুলারটি রিভিউ করতে যাচ্ছি তার আসলে কোনো পরিচয় দরকার নেই, সেটি হচ্ছে arctic এর liquid freezer 3। Arctic liquid freezer 2 মার্কেটে বেশ ভালো একটা সাড়া ফেলেছিল, মোটামুটি ইন্টারন্যাশনাল মার্কেটে এটাকে গোট বলা হয়। তো দেখা যাক নতুন গোট চলে এসেছে মার্কেটে, কেমন পারফরমেন্স করছে, সাথে আমরা তুলনা করে দেখব liquid freezer 2 এর সাথে এর ডিফারেন্স কেমন। সাথে থাকছে আমি শোয়েব রায়হান, আপনারা দেখছেন PC builder Bangladesh.
Down to you when we get home, if you let me put it. If you let me put it. Down to you when we get home, if you let me put it.
Arctic কুলারগুলো বাংলাদেশে যখন আসে তখন অলরেডি ইন্টারন্যাশনাল মার্কেটে liquid freezer 3 রিলিজ হয়ে গিয়েছিল। তারপরে liquid freezer 3 বাংলাদেশে আসতে আসতে 8-9 মাস এক্সট্রা টাইম লেগে গিয়েছে। liquid freezer 3 এর প্রাইসিং ধরা হয়েছে নন এআরজিবি ভার্সন 13,500 টাকা, ব্ল্যাক এআরজিবি ভার্সন 15,500 টাকা, হোয়াইট এআরজিবি 16,000 টাকা। এর দাম ইন্টারন্যাশনাল মার্কেট হিসেবে আমাদের কাছে একটু বেশি লাগছে। ইউরো হিসেবে ব্ল্যাক এআরজিবি এর দাম 114 ইউরো অথবা 125 ইউএসডি এবং হোয়াইট এআরজিবি এর দাম 116 ইউরো অথবা 128 ইউএসডি। সেই হিসেবে প্রতিটি কুলারের দাম অ্যাভারেজে 700 থেকে 800 টাকা বেশি রাখা হচ্ছে। আর ইউরোপ বা ইউএস এর মার্কেটে প্রায় 30 to 40% discount দেখা যায়, সেখানে বাংলাদেশের মার্কেটে আমরা কখনো এরকম 30 to 40% ডিসকাউন্টে কুলার সেল হতে দেখিনি। চলুন দেখে নেওয়া যাক এই প্রাইস রেঞ্জের আশেপাশে কারা কারা এর কম্পিটিটর হিসেবে রয়েছে। প্রথমেই রয়েছে Corsair iCUE H100i RGB Elite 240mm AIO 12,500 টাকা, 5 বছরের ওয়ারেন্টি সহ। Thermalright Core Matrix 240 AIO 12,500 টাকা, 6 বছরের ওয়ারেন্টি সহ। ডিপকুল মিস্টিক 240 12,800 টাকা, 5 বছরের ওয়ারেন্টি সহ। Asus TUF Gaming LC 240 ARGB 13,200 টাকা, 5 বছরের ওয়ারেন্টি সহ। Lian Li Galaha 2 Trinity 240 ARGB 13,500 টাকা, 5 বছরের ওয়ারেন্টি সহ। Asus TUF Gaming LC 2 240 ARGB 15,000 টাকা, 6 বছরের ওয়ারেন্টি সহ। Gigabyte Aorus Waterforce 2 240 ARGB 15,000 টাকা, 5 বছরের ওয়ারেন্টি সহ। Xigmatek Frozr 0 2 Arctic 240 ARGB 15,000 টাকা, 6 বছরের ওয়ারেন্টি সহ। Cooler Master Master Liquid 240 Atmos 15,300 টাকা, 5 বছরের ওয়ারেন্টি। NZXT Kraken 240 15,500 টাকা, 6 বছরের warranty. Corsair iCUE H100i Elite Capellix XT 16,000 টাকা, 5 বছরের ওয়ারেন্টি সহ। চলুন এবার আনবক্সিং দেখে নেওয়া যাক। আগের থেকে বক্সের লুকসগুলোতে অনেকটা ইমপ্রুভমেন্ট আনা হয়েছে, তবে বক্স খোলার প্যারাটা এখনও আগের মতোই আছে। বক্স খুললে দেখা যাবে সুন্দর করে পাম্প ব্লক ও VRM fan মডিউলটা একটা বক্সে সুন্দর করে সাজানো আছে। আপনি মানেন আর নাই মানেন, দেখতে আসলেও বেশ সুন্দর লাগে, বিশেষ করে সাদা কুলারটা। নিচের দিকে থাকছে রেডিয়েটর আর থাকছে দুটি অ্যাক্সেসরিজের বক্স। একটির মধ্যে থাকছে সাদা শাড়িতে মোড়ানো এক্সক্লুসিভ ইন্টেলের বাঁকা জীবন সোজা করার সঙ্গিনী। আরেকটি অ্যাক্সেসরিজের বক্সে থাকছে MX6 PWM control cable, যার মধ্যে দুই ধরনের PWM control কেবল রয়েছে। আরও রয়েছে মেটাল ফ্ল্যাট ওয়াশার্স, বেশ কিছু টাইপের স্ক্রু, একটি T20 driver, এক সেট মাউন্টিং ক্লিপ এবং কিছু প্লাস্টিক ওয়াশার্স। তো arctic এর অ্যাক্সেসরিজের কোয়ালিটি বরাবরের মতোই বেশ ভালো।
আর এই যে ইন্টেলের যে এক্সক্লুসিভ সঙ্গিনী আছে তার ব্যাপারে বিস্তারিত আলোচনা করা হবে arctic 360 মিলিমিটার রিভিউতে। এবারে সকেট সাপোর্ট, এখানে কিছুটা হতাশাজনক ব্যাপার রয়েছে, কেননা এখানে ইন্টেলের আগের সকেটের সিপিইউ সাপোর্টগুলো দেওয়া হয়নি। শুধুমাত্র 12 জেনারেশন থেকে 15 জেনারেশন অর্থাৎ LGA 1700 এবং LGA 1851 এই দুটো সকেটের সাপোর্টটাই রয়েছে। তবে এক্সটেন্ডেড সকেট সাপোর্ট চাইলে 9 থেকে 10 ইউরো বাড়তি খরচ করে কেউ মাউন্টিং কিট কিনতেই পারেন। তবে AMDর ক্ষেত্রে এরকম হতাশার কোনো কারণ নেই, কারণ AMDর M5 এবং M4 দুইটা প্ল্যাটফর্মের জন্য আপনার সকেট সাপোর্ট রয়েছে। বেশ পুরনো যে সিপিইউগুলো রয়েছে সেগুলো অলরেডি মার্কেটে অ্যাভেলেবল নাই, তো সেগুলোর সাপোর্ট দেওয়াটাও আসলে যৌক্তিক না। তো ইন্টেলের ক্ষেত্রেও ব্যাপারটা আসলে একই রকম, কারণ অলরেডি 11 জেনারেশন এখন অনেক কম মানুষই ব্যবহার করতেছে, আর সেগুলোর ক্ষেত্রে এতটাও থার্মাল থ্রটলিং ইস্যু নেই যতটা না 12 থেকে 15 জেনারেশনের সিপিইউতে থার্মাল থ্রটলিংয়ের ইস্যু আছে। এবারে টিউবিংয়ের সেকশনে একটু নজর দেওয়া যাক। 450 মিলিমিটারের এই লম্বা যে টিউবটা রয়েছে সেটা বাজারে মোটামুটি সবচেয়ে লং টিউবই আপনি বলতে পারেন। আর এটা আগের থেকে বেশ সফট এবং ফ্লেক্সিবল। তার সাথে নতুন একটা ফিচার অ্যাড হয়েছে যেটা আগে ছিল না arctic এ, সেটা হচ্ছে আমরা চাইলে এই এজগুলোকে একটু রোটেট করতে পারি। সেক্ষেত্রে আগের যে ভার্সন ছিল liquid freezer 2, তখন হচ্ছে এই টিউবগুলো একদম ডিরেক্টলি সিপিইউ ডাই বরাবরই অনেকটা ছিল। এখন সাইডে আসার কারণে আমরা এই চ্যানেলগুলো একটু বাঁকা করতে পারি। এর টিউবের স্লিভিং ম্যাটেরিয়ালও বেশ ভালো, আগের মতো সবগুলো কেবল এর নিচে দিয়ে রাউট করে নিয়ে যাওয়া হয়েছে। এই টিউবের ইন্টারনাল ডায়ামিটার 6 মিলিমিটার এবং আউটার ডায়ামিটার 12.4 মিলিমিটার, অর্থাৎ liquid freezer 2 এর সাথে liquid freezer 3 এর যে টিউবিং এর ব্যাপার স্যাপার আছে সেখানে তেমন কোনো ডিফারেন্স আমরা দেখতে পাচ্ছি না। এবারে এর পাম্প সেকশন, তো পাম্প সেকশনে এবার একটা বিশাল ডিফারেন্স দেখা দিয়েছে liquid freezer 2 এর সাথে। সেখানে ডিজাইনের কথা যদি বলেন সেখানে তো ডিফারেন্স আছেই, সেই সাথে তার উপরে যে VRM ফ্যানটা ছিল সেটার একটা এখন অ্যাডজাস্টেবল মডিউল বা মডিউলার একটা ক্যাপের মতো ভার্সনে আসে, তো ভালো একটা ডিফারেন্স। আর তাছাড়া সবচেয়ে বড় ইমপ্রুভমেন্ট হচ্ছে পাম্প স্পিডে, যেটা নিয়ে আমরা আগের সিরিজে কমপ্লেন করেছিলাম যে এর পাম্প স্পিড খুবই কম। তো বর্তমান liquid freezer 3-তে এর পাম্প স্পিড অনেকটাই বাড়ানো হয়েছে। liquid freezer 2-তে পাম্প স্পিড ছিল ম্যাক্সিমাম 2000 RPM, বর্তমানে করা হয়েছে 2800 RPM। তবে আপনি যদি হার্ডওয়্যার মনিটরিং করেন তখন দেখতে পারবেন এখানে একটু এরর রয়েছে। এররটা হচ্ছে এখানে আপনি 50% স্পিড বেশি দেখতে পারবেন, অর্থাৎ আপনার RPM যদি 2800 RPM হয় আপনি মনিটরিংয়ে দেখতে পাবেন 4200 RPM। Liquid freezer 2-তে পাম্পের যে রোটর ছিল সেটা হরাইজন্টাল পজিশনে ছিল, বাট liquid freezer 3-তে পাম্পের যে রোটরটা ছিল সেটা ভার্টিক্যালি পজিশন করে রাখা হয়েছে। যতই অদ্ভুত বলেন আর যেমনই বলেন দেখতে একটু সুন্দর লাগে, তবে এর কারণে পারফরমেন্সে কোনো ইম্প্যাক্ট আছে কিনা সেটা arctic ই আসলে ভালো বলতে পারবে। আর যেহেতু সাথে পাম্প স্পিডটাও চেঞ্জ হয়েছে সেই ক্ষেত্রে পারফরমেন্সের যে একটা কম্প্যারিজন করে আপনাদেরকে আইডিয়া দেওয়া যাবে সেটাও একটু কঠিন। পাম্পের একপাশে একটা কন্ট্রোল কেবল কানেক্টর রয়েছে। আগে সবকিছু একটা কেবল দিয়ে কন্ট্রোল করা যেত, এখন অপশন আছে দুইটা। arctic দুই ধরনের কেবলই দিচ্ছে, all in one or split connector. Split connector দিয়ে আপনি pump, VRM fan, radiator fan আলাদা আলাদা কন্ট্রোল করতে পারবেন, অর্থাৎ এরা সবাই PWM controllable. Liquid freezer 2 এর সময় আমাদের একটা কমপ্লেন ছিল, arctic ক্লেম করেছিল যে liquid freezer 2 এর VRM fan, pump speed এবং ইন্ডিভিজুয়াল যে রেডিয়েটর ফ্যানগুলো আছে সেগুলোকে কন্ট্রোল করা যাবে, কিন্তু সেগুলো কন্ট্রোল করার আসলে কোনো ওয়ে ছিল না বা কোনো কেবলও দেওয়া ছিল না। তবে liquid freezer 3-তে এই ইস্যুটা তারা এখন সলভ করে ফেলেছে। এর পাম্পের সার্কিট বোর্ড দেখলে অনেকটা নাথিং নাথিং আমাদের ফিল আসতে পারে। আর পাম্পের উপরের দিকে আমরা কিছু গোল্ডেন পিন দেখতে পারি। এগুলো হচ্ছে আমাদের নতুন মডুলার ভিআরএম ফ্যানের জন্য। এটি ম্যাগনেটিক, অর্থাৎ যে কোনো সময় খোলা ও লাগানো যায়। উপরের এই টারবাইন শেপের ডিজাইনটা দেখে সবাই ভেবে বসে এটাই বুঝি ভিআরএম ফ্যান, তবে এটা আসলে ফ্যান না। অ্যাকচুয়াল ভিআরএম ফ্যানটি হচ্ছে এর নিচে। liquid freezer 2 এর সময় ফ্যান সাইজ ছিল 40 মিলিমিটার এবং স্পিড ছিল ম্যাক্সিমাম 3000 RPM। বর্তমানে এখন এটি হয়েছে 60 মিলিমিটার, কিন্তু ম্যাক্স ভিআরএম ফ্যান স্পিড করা হয়েছে 2500 RPM। তাদের দাবি এটা আগের থেকে আরও বেশি ইফেক্টিভ এবং এর এয়ার এক্সস্টের যে অ্যাঙ্গেল সেটা প্রায় 90 ডিগ্রি প্লাস মাইনাসের মতো। ভিআরএম মডিউলটি ব্ল্যাক নন এআরজিবি ভার্সনে একদম স্টেলথ লুকের সাথে আসে। অন্যদিকে এআরজিবির যে ব্ল্যাক এবং হোয়াইট ভার্সন আছে সেখানে এআরজিবির কিছুটা ছোঁয়া রয়েছে এই ভিআরএম ফ্যান মডিউলের সাথে। আরও একটা ইমপ্রুভমেন্ট আনা হয়েছে এর কোল্ড কপার প্লেটে। এর মাইক্রোস্ক্রিপ্ট ফিন্সের ডেন্সিটি আগের থেকে অনেকটাই বাড়ানো হয়েছে, যার কারণে আমরা বেটার হিট ডিসিপেশন পেতে পারি। কুল্যান্ট ও তার ইনগ্রিডিয়েন্টস নিয়ে আমরা একটা কেমিস্ট্রি ক্লাস নিয়েছিলাম, তখন আমরা কুল্যান্টের বিভিন্ন ইনগ্রিডিয়েন্টস এবং তার পার্সেন্টেজ নিয়ে কিছুটা আলোচনা করেছিলাম। তো আজকে arctic এর যে কুল্যান্ট এবং তার ইনগ্রিডিয়েন্টসের যে পার্সেন্টেজ সেটা আমাদের হাতে এসেছে, তো চলুন আমরা সেগুলো দেখে নিই। arctic এর কুল্যান্টে 65 থেকে 75% পিওর ওয়াটার ইউজ করা হয় এবং 16 থেকে 26% প্রোপিলিন গ্লাইকল ইউজ করা হয় এবং 1 থেকে 6% প্রিজারভেটিভস। তবে তাদের কুল্যান্টের একটা লিমিটেশন আছে, সেটা হচ্ছে যে 100 ডিগ্রি সেলসিয়াসের উপরে এই কুল্যান্টটা ইউজ করা আসলে রেকমেন্ডেড না। এবারে রেডিয়েটর নিয়ে আলোচনা করা যাক। রেডিয়েটরটির ডাইমেনশন আগের মতোই আছে, 277 millimetre x 120 millimetre x 38 millimetre এবং ম্যাটেরিয়ালও আগের মতোই অ্যালুমিনিয়ামই রয়েছে। তবে আপনাদের আমরা বলেছিলাম যে এই রেডিয়েটরটা 38 মিলিমিটার থিক হলেও এর যে অ্যাকচুয়াল ফিন লেন্থ ছিল সেটা ছিল 26 থেকে 28 মিলিমিটারের কাছাকাছি। তবে বর্তমানে একে বাড়িয়ে 32 থেকে 33 মিলিমিটারের কাছাকাছি করা হয়েছে। আর ফিন ডেন্সিটি আগের মতোই 14 থেকে 15 ফিন্স পার ইঞ্চ রয়েছে। রেডিয়েটরটির ফিনিশিং আগের থেকে অনেকটাই বেটার হয়েছে। এর যে বর্তমান পেইন্ট কোয়ালিটি সেটা আগের থেকে বেশ থিক এবং ধরার পরে আসলে প্রিমিয়াম কোয়ালিটি না মনে হয় অন্য কিছু মনে হবার কোনো কারণ আমরা দেখছি না। এবারের ফ্যান নিয়ে আলোচনা করা যাক। arctic অন্যান্য জায়গায় কম বেশ টুকটাক কিছুটা হলেও ইমপ্রুভমেন্ট আনার চেষ্টা করেছে বা ইমপ্রুভমেন্ট দেখানোর ট্রাই করেছে, তবে এই ফ্যান সেকশনে কোনো ইমপ্রুভমেন্ট নেই। এটা আসলে খুবই ডিসঅ্যাপয়েন্টিং ছিল। ইন্টারন্যাশনাল কমিউনিটিতে অনেকেই আশা করেছিল যে liquid freezer 3-তে হয়তো বা P12 max দিয়ে আসবে, তবে P12 max আমাদের স্বপ্ন স্বপ্নই রয়ে গেল, বরং আমাদেরকে P12 নিয়ে আমাদের বাকি জীবন কাটাইতে হবে। তো P12 max use করলে হয়তো বা কিছুটা বাড়তি পারফরমেন্স পাওয়া যেত, সেটা নিয়ে আমরা 360 মিলিমিটার রিভিউর সময় বিস্তর আলোচনা করব। তো liquid freezer 2 এর সময় আমরা আপনাদেরকে liquid freezer 2 এর যে ARGB fan এবং নন ARGB যে P12 ফ্যানগুলো ছিল সেগুলো একটা ডিফারেন্স বলেছিলাম, এবারও সেম ডিফারেন্সগুলোই রয়েছে, সেগুলো আমরা স্ক্রিনে দিয়ে দিব, আপনারা একবার চোখ বুলিয়ে নেবেন। তবে এই ফ্যান এবং ফ্যানের স্পেক্স ডিফারেন্ট হওয়ার কারণে পারফরমেন্সে কীরকম ইম্প্যাক্ট রয়েছে সেটা আমরা liquid freezer 2 এর 240 মিলিমিটারের রিভিউতে বিস্তর আলোচনা করেছিলাম, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। এবারে ইনস্টলেশন টেস্টিং সিস্টেম হিসেবে আমরা এবারও AM5 system use করেছিলাম, সে কারণে আমরা শুধুমাত্র AMD ইনস্টলেশনটা দেখব।
এমডি এর ক্ষেত্রে ডিফল্ট মাউন্টিং ব্র্যাকেট খুলে ফেলতে হবে। ব্র্যাকেটের হোল বরাবর 4টি প্লাস্টিক স্পেশার্স ব্যবহার করতে হবে। তার উপরে মাউন্টিং ক্লিপগুলো বসাতে হবে। এগুলোতে লেফট রাইট মার্ক করা আছে, তাই কোনটা কোন পাশে বসবে মাথা ঘামানোর কোনো দরকার নেই। ক্লিপগুলোকে স্ক্রু দিয়ে বসিয়ে থার্মাল পেস্ট অ্যাপ্লাই করে পাম্পটিকে টাইট দিতে হবে। তবে নেই কোনো থাম্ব স্ক্রু। পাম্পে অলরেডি স্ক্রু বসানো হয়েছে, খালি টাইট দেওয়ার দরকার আছে। কাজ সহজ করার জন্য পাম্পের পাশে আপনার পছন্দ অনুযায়ী কন্ট্রোলিং কেবলটি আগেই লাগিয়ে নিতে পারেন। বলে রাখা ভালো, এমডিতে আগেরবার আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম অফসেট এবং নন অফসেট মাউন্ট। যারা অফসেট আর নন অফসেট মাউন্টিং কি তা জানেন না, তারা আবারও liquid freezer 2 এর 240 মিলিমিটার রিভিউটা দেখে আসতে পারেন। তো liquid freezer 3-তে এই অফসেট আর নন অফসেট মাউন্টিং সিস্টেমটা আর নেই, শুধুমাত্র অফসেট মাউন্টিং সিস্টেমটাই দেওয়া হয়েছে। কেন নেই অবশ্য দরকারও নেই। তবে বরাবরের মতোই মাদারবোর্ড কম্প্যাটেবিলিটির একটা ইস্যু রয়েছে। ওয়েবসাইটে বিশাল একটা তালিকা দেওয়া আছে। মাদারবোর্ড কম্প্যাটেবিলিটি ইস্যুর যে লিস্ট আছে আপনারা স্ক্রিনে দেখতে পারবেন, অথবা চাইলে আপনারা ওয়েবসাইট ভিজিট করেও দেখতে পারেন। টেস্ট সেটআপে আমরা সিপিইউ হিসেবে ব্যবহার করছি 7800X 3D, আর মাদারবোর্ড হিসেবে থাকছে MSI B650 Tomahawk WiFi। RAM হিসেবে থাকছে Corsair Dominator Titanium 6000 মেগাহার্জের 16 GB দুইটা কিট। SSD হিসেবে থাকছে Samsung 970 Evo Plus 500 GB। Power supply হিসেবে থাকছে DeepCool PX850G। Well, যেহেতু আমরা নতুন একটা স্টুডিওতে শিফট হয়েছি, সেখানে আমাদের টেস্টিং মেথোডোলজি আসলে চেঞ্জ হয়নি, তবে এনভায়রনমেন্টটা কিছুটা হলেও চেঞ্জ হয়েছে। তো আমাদের যে ডিজিটাল এবং অ্যানালগ থার্মোমিটার ছিল, সেখানে আমরা রিডিংটা অলমোস্ট 26 থেকে 27 ডিগ্রির মধ্যে পেতাম। তো বর্তমানে আসলে 30 ডিগ্রি সেলসিয়াস মেনটেন করা হয় না, বর্তমানে মেনটেন করা হয় 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। সেটার রিডিং আমরা ডিজিটাল এবং অ্যানালগ থার্মোমিটারে 26 থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের মাঝামাঝি পেয়ে থাকি। আর এই কুলারের সাথে বেটার থার্মাল পেস্ট MX6 দেওয়া থাকলেও আমরা ওল্ডার MX4ই ব্যবহার করছি, কেননা MX4 অনেকটা রিলায়েবল এবং ইজি টু ইউজ। আর তাছাড়া আমাদের পূর্বের যত সব কুলার রিভিউ আছে সব আমরা MX4 এর উপরেই করেছি। সো একটা স্ট্রিমলাইন করার জন্য আমরা এখনও MX4ই ব্যবহার করছি। এবারে মেইন সেকশন, টেস্টিং রেজাল্টস। প্রথমে আইডল অবস্থায় নন ARGB max 68.4 degree Celsius এবং অ্যাভারেজ 56.3 ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে ARGBতে ম্যাক্স 68.4 ডিগ্রি সেলসিয়াস এবং average 51.3 degree Celsius. 10 minute single core stress টেস্টের পরে নন ARGBতে ম্যাক্স 79 ডিগ্রি সেলসিয়াস এবং অ্যাভারেজ 61.3 ডিগ্রি সেলসিয়াস, যা ফ্রিজার 2 এর সময় ছিল 72.4 ডিগ্রি সেলসিয়াস এবং অ্যাভারেজ ছিল 60.6 ডিগ্রি সেলসিয়াস। ARGB ভার্সনে ম্যাক্স পেয়েছি 78 ডিগ্রি সেলসিয়াস এবং অ্যাভারেজ 60.0 ডিগ্রি সেলসিয়াস। ফ্রিজার 2 এর সময় এটি ম্যাক্সিমাম ছিল 67.1 ডিগ্রি সেলসিয়াস এবং অ্যাভারেজ 61 ডিগ্রি সেলসিয়াস। এরপরে 10 মিনিট মাল্টিকোর স্ট্রেস টেস্টের পরে নন ARGB max 84 degree Celsius এবং অ্যাভারেজ 81.3 ডিগ্রি সেলসিয়াস। ফ্রিজার 2 এর সময় ম্যাক্স ছিল 84.5 ডিগ্রি সেলসিয়াস এবং অ্যাভারেজ ছিল 81.6 ডিগ্রি সেলসিয়াস। ARGB ভার্সনে ম্যাক্স ছিল 82.8 ডিগ্রি সেলসিয়াস এবং অ্যাভারেজ ছিল 80.9 ডিগ্রি সেলসিয়াস, যা কিনা ফ্রিজার 2 এর সময় ছিল ম্যাক্স 84.9 ডিগ্রি সেলসিয়াস এবং অ্যাভারেজ ছিল 81.7 ডিগ্রি সেলসিয়াস। এরপরে কুলারের কুল্যান্টটিকে গরম করার জন্য আমরা একটানা 1.5 ঘন্টা মাল্টিকোর স্ট্রেস টেস্ট রান করি এবং তারপরে আবার নতুন করে 10 মিনিট মাল্টিকোর এবং single core stress test run করেছিলাম। রেজাল্ট কেমন এসেছে চলুন দেখে নেওয়া যাক। 1.5 ঘন্টা স্ট্রেস টেস্টের পরে সিঙ্গেল কোরের নন এ-আরজিবি ভার্সনে ম্যাক্স টেম্পারেচার ছিল 79.3 ডিগ্রি সেলসিয়াস এবং অ্যাভারেজ ছিল 61.5 ডিগ্রি সেলসিয়াস, যেখানে ফ্রিজার 2-তে ম্যাক্সিমাম ছিল 69.5 ডিগ্রি সেলসিয়াস এবং অ্যাভারেজ ছিল 60.5 ডিগ্রি সেলসিয়াস। এ-আরজিবি ভার্সনে ম্যাক্স ছিল 79.5 ডিগ্রি সেলসিয়াস এবং অ্যাভারেজ ছিল 62.6 ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে ফ্রিজার 2 এর সময় ম্যাক্স ছিল 68 ডিগ্রি সেলসিয়াস এবং অ্যাভারেজ ছিল 61.5 degree Celsius. Multicore stress টেস্টের পরে আমরা দেখতে পাচ্ছি নন এ-আরজিবি ম্যাক্স 84.5 ডিগ্রি সেলসিয়াস এবং অ্যাভারেজ 81.8 ডিগ্রি সেলসিয়াস, যা ফ্রিজার 2 এর সময় ছিল 83.9 ডিগ্রি সেলসিয়াস এবং অ্যাভারেজ ছিল 81.6 ডিগ্রি সেলসিয়াস। এ-আরজিবি ভার্সনে ম্যাক্স ছিল 84.9 ডিগ্রি সেলসিয়াস এবং অ্যাভারেজ ছিল 81.8 ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে ফ্রিজার 2 এর সময় ম্যাক্সিমাম ছিল 84.2 ডিগ্রি সেলসিয়াস এবং অ্যাভারেজ ছিল 81.9 ডিগ্রি সেলসিয়াস। পারফরমেন্স টেস্টের শেষে বলাই যায় liquid freezer 3 এবং liquid freezer 2 এর পারফরমেন্স সেকশনে তেমন একটা আহামরি কোনো ডিফারেন্স নাই, খুবই মার্জিনাল ডিফারেন্স রয়েছে। কখনো কখনো liquid freezer 2 ভালো করছে তো কখনো কখনো liquid freezer 3 ভালো করছে, এবং যদি পার্সেন্টেজ হিসাব করি সেটা আসলে 1 to 2%-এর বেশি হওয়ার কথাই না। চলুন এক নজরে এর প্রোজ এবং কনস দেখে নেওয়া যাক। প্রোজ হিসেবে রয়েছে এর মডিউলার ভিআরএম ফ্যান। তাছাড়া আমরা তো জানি arctic লো নয়েজে হায়ার পারফরমেন্স দিতে পারে, তো সেই ক্ষেত্রে এটা প্রো এর টপ লিস্টে থাকে। liquid freezer 2 এর থেকে liquid freezer 3 এর পাম্প স্পিড বাড়ানো হয়েছে, এটা একটা বেশ ভালো দিক। তাছাড়া রয়েছে বেটার ভিআরএম ফ্যানের সাপোর্ট। ফিনিশিং কোয়ালিটি আগের থেকে অনেকটাই বেটার করা হয়েছে। তাছাড়া for the first time Arctic white cooler নিয়ে এসেছে, যেটা আসলে অ্যাপ্রিসিয়েটেবল। আর সবচেয়ে মজার দিক হচ্ছে যে আগের মতো রকেট সায়েন্সের ইনস্টলেশন প্রসেস নাই, অনেকটাই সিম্পলিয়ার করা হয়েছে। এবারে কনস, liquid freezer 2 আর liquid freezer 3 এর মধ্যে পারফরমেন্সে তেমন কোনো ডিফারেন্স নাই, এটাই সবচেয়ে বড় কনস। তো কেউ যদি liquid freezer 2 ওন করে থাকেন তার আসলে কোনো রিজনই নাই লিকুইড ফ্রিজার 3-তে আপগ্রেড করার। বাট হ্যাঁ, liquid freezer 2 বর্তমান না নিয়ে liquid freezer 3 নেওয়ার অনেকগুলোই রিজন রয়েছে, তা আপনারা ভিডিও দেখে হয়তো অবশ্যই বুঝতে পেরেছেন। তো আপনি liquid freezer 2 নেবেন নাকি liquid freezer 3 নেবেন সেটা একান্তই আপনার ডিসিশন, সেখানে হয়তো বা আমরা কিছুটা হেল্প করতে পারি, আর কিছুই না। এরপরে এর সবচেয়ে বড় নেগেটিভ সাইড হচ্ছে এর thickness. Still 38 millimetre thickness আর 25 মিলিমিটারের ফ্যান, ইন টোটাল 63 মিলিমিটারের কেস ক্লিয়ারেন্স দরকার। অলমোস্ট আসলে 65 মিলিমিটারের ক্লিয়ারেন্স দরকার, তা না হলে আপনি আসলে একদম কানাকানি মিলে গেলে দেখা যাবে কেবল রাউট করতে পারবেন না। এরপরে যে ব্যাপারটা বলবো সেটা আসলে কনজের মধ্যে পড়ে না, বলতে পারেন ফিডব্যাকের মধ্যে। আমরা চাই সামনের দিনে arctic এর যে কুলারগুলো রয়েছে সেখানে হাই স্ট্যাটিক প্রেশারের ফ্যানগুলো ব্যবহার করা হোক। যদিও এখনও P12 high static pressure fan ব্যবহার করা হচ্ছে, তারপরও P12 max যেহেতু বেটার অপশন আছে সেটা দেওয়াটাই আসলে যৌক্তিক ছিল। তবে হয়তো কস্ট কাটিং এর জন্য এই ধরনের একটা ফ্যান সাপোর্ট দেওয়া হয়েছে। আর liquid freezer 3 এর প্রাইসটা একটু কম হতে পারতো, কেননা liquid freezer 2 আর liquid freezer 3 এর পারফরমেন্স প্রায় সিমিলার। তো সেই ক্ষেত্রে বলা যায় যে যদি পারফরমেন্সটা আরেকটু বেটার হইতো তখন হচ্ছে liquid freezer 3 এর যে প্রাইসটা আছে সেটা ওয়ার্থ ইট বলা যেত। তারপর arctic যে লো নয়েজের সাথে যে পারফরমেন্স দিচ্ছে সেটা আসলে ওয়ার্থ ইটই বলা যায়, তবে কিছুটা প্রাইস কম হলে আসলে ভালো হতো। তো ফাইনালি এই কুলারটা কাদের জন্য? তো যারা আসলে Ryzen 5 এবং Ryzen 7 এর সিস্টেমগুলো ইউজ করবেন, বাট অবশ্যই Ryzen 7 7700X এই ধরনের সিপিইউ না, নর্মাল 7700 এই ধরনের সিপিইউগুলোর জন্য তা আপনারা এই কুলারটিকে নিতেই পারেন। আর ইন্টেলের ক্ষেত্রে i7 14700K তো it's a beast. Maximum আপনি যেটা করতে পারেন 12600K বা 13600K বা 14600K use করতে পারেন এই কুলারটির সাথে। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের অন্য কোনো কুলার রিভিউতে। টিল then, আল্লাহ হাফেজ। হ্যাঁ।